ফিলোসফার মানে দার্শনিক, ফিলোসফার দার্শনিক রওনা দিছে। নৌকার মধ্যে আর কোনো লোক নাই, মাঝি আর দার্শনিক দুইজনে। দার্শনিক কইতাছে, দার্শনিক মানুষ তো মাথার মধ্যে বুদ্ধি খালি গিজ গিজ করে, বুঝেন না? দার্শনিক কারে কয়? মাথার মধ্যে জায়গার বুদ্ধি খালি ঠেলে খালি ঠেলে, এটি কয় দার্শনিক। তো মাঝিরে প্রশ্ন করতেছে, লোক তো নাই, মাঝিরে কইছে, এই মাঝি কত বছর ধরে নৌকা চালাও? কয় স্যার জীবনটাই তো পার করে দিলাম নৌকা চালাইয়া। কয় তাই নাকি? কাইসা মাঝি তোমার দুইটা প্রশ্ন করে উত্তর দিবা ঠিক কইরা। আচ্ছা করেন স্যার, ভূগোল পড়ছো কোনোদিন? কয় স্যার আমি গরিব মানুষ, ভূগোল পড়মু কইতিকা, আমি ভূগোল কোনোদিন পড়িও নাই, খাইও নাই, দেখিও নাই। দার্শনিক কইতেছে, বেকুব, ভূগোল কি খাওয়ার জিনিস নাকি? তোর জীবন তো তুই চাইরা নাই মিশা। মাঝি দাঁত বার করে আইসা দেখে স্যার হইলে হইতেও পারে। এবার কইতাছে, আরেকটা প্রশ্ন করে ঠিক মতো উত্তর দিবি। কি স্যার? কইতেছে, দর্শন পড়ছস কোনোদিন? দর্শন একটা শাস্ত্র আছে বাবাজিরা পড়ানো হয় কলেজ বিশ্ববিদ্যালয়। কয় স্যার আমি গরিব মানুষ, খামাখা প্রশ্ন করেন, দর্শন আমি কোনোদিন দেখিও নাই, খাইও নাই। বেকুব, আবার একই কথা বলছ, দর্শন খায় নাকি মানুষ? তোর জীবন তো আড়া নাই মিশা। মাঝে দাঁত বাইর করে আইসা দেয়, কয় স্যার হইলে হইতেও পারে। এবার কইতেছে, আরেকটা প্রশ্ন করবে, ঠিক মতো উত্তর দিবে বুদ্ধি খাটাইয়া। কয় কোন স্যার? কয় ইতিহাস পড়ছস কোনোদিন? কয় স্যার এর আগে দুইটা প্রশ্ন করছেন, একটার উত্তর দিবার পাইছি না, এবার একটা প্রশ্ন করছেন স্যার যার সঙ্গে আমার জীবনের একটু মিল আছে। কয় কেমনে? কয় স্যার বাবা শিকারী মানুষ ছিল, শীতকালে বিল থেকে বক শিকার করে এনে খাওয়াইছে, আর বিয়া করছিলাম সময় শাশুড়ি একটা রাজহাঁস জবাই করে খাওয়াইছে। স্যার রাজহাঁসও খাইছি, পাতি হাঁসও খাইছি, ইতিহাস কই পাওয়া যায় স্যার? এবার দার্শনিক তো একটা একবারে ফায়ার, হ্যাঁ বেকুব, ইতিহাস কি খাওয়ার জিনিসটা কি? তোর জীবন তো বারো আনাই মিশা। মাঝি দাঁত বের করে খিল খিল করে আইসা কয় স্যার হইলে হইতেও পারে। এবার পশ্চিম আকাশ উঠছে স্ট্রম ঝড়, প্রচন্ড ঝড় উঠছে পশ্চিম আকাশে। এবার মাঝি কইতাছে, দার্শনিক কইতাছে, এই মাঝি ঝড় যে শুরু হয়ে গেল। কয় স্যার সাঁতার জানেন না? কয় না। কয় স্যার ইতিহাস দর্শন ভূগোল তিন বিষয় আমার জীবন 12 আনা মিশা, এখন তো এক সাবজেক্ট আপনার জীবন 16 আনাই মিশা। আমার তো 12 আনা শেষ, 4 আনা আছে, এই 4 আনা দিয়ে আমি নদী সাঁতরে পার হয়ে যাবো, আপনি ইতিহাস দর্শন ভূগোল খেয়ে ডুববে মরে।
এবার দার্শনিক কইতেছে, মানুষ কি ডুববা মরে নাকি? কয় মরে না, আমার দাদা মাঝি আছে, এই নৌকা চালাবার যায় মরছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ, আমার বাপও মাঝি আছে, বাপ ওই নৌকা চালাবার যায় নৌকা ডুববা মরছে। এবার দার্শনিক কয়, তুমি তো খুব বেশরম বেহায়া মানুষ। কয় স্যার কেমনে? কয় তোমার দাদা মরলো, তোমার বাপ মরলো এই নৌকার মধ্যে ডুববা নদীর মধ্যে, তুমি তো এই নৌকাটা আজকে ছাড়তে পারো নাই। এবার মাঝি গরিব মানুষ হলে কেউ মাথায় একটু বুদ্ধি আছে। এবার মাঝি প্রশ্ন করছে দার্শনিককে, স্যার আপনার বাপ আছে? কয় না। কয় কেমনে মরছে? কয় খাটের উপর হয়েছি তো কাইতে এমনি ইন্তেকাল ফরমাইছে। আচ্ছা আপনার দাদা? কয় দাদাও এইভাবে ইন্তেকাল ফরমাইছে। কয় স্যার যে খাটের উপরে শুইয়া আপনার দাদা মরল, আপনার বাপ মরল, আপনার 14 গোষ্ঠী মরল, আপনি তো ওই খাটটা এখনো ছাড়তে পারেন নাই। এই কথা দিয়ে মাঝি বুঝাবার চাইলেন দার্শনিককে, মৃত্যু যখন আসবে এক সেকেন্ডও আগানো হবে না, পিছানো হবে না। কথা বলেন ঠিক কিনা? ইদা।